তো car bus lover এর সমস্ত বন্ধু পরিবারকে স্বাগতম জানিয়ে car bus lover চলে এলো আবারও একটা লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের রিভিউ নিয়ে। আর আমি জানি বন্ধুরা আপনারা সবাই বাসটা খুব ভালোভাবে দেখবেন, আর আমার পুরনো বন্ধুরা সবাই জানেন। তো নতুনদের জন্য বলে রাখছি যে এই বাসটি যদি ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে ডেসক্রিপশানের নাম্বার থাকবে, ডাইরেক্ট ওনারের সঙ্গে কল করে ভাড়া করে নিতে পারবেন এই বাসটি। সঙ্গে আরও একটা ইম্পর্টেন্ট কথা যে এই বাসটি তৈরি করেছে রাধা গোবিন্দ বডি বিল্ডার্স, তমলুকের একদম নতুন একটা বডি বিল্ডার্স। আর যদি এই বাসটি দেখে ভালো লাগে, এরকম কেউ বাস বানাতে চান অবশ্যই রাধা গোবিন্দ বডি বিল্ডার্সের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে সেই লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের রিভিউ। So let's go. তো আজকে যে ট্রাভেলসের রিভিউ হবে তার নাম utpal Travels, যেটি ফলতা সাউথ 24 পরগনার ট্রাভেলস রয়েছে। তো এই হচ্ছে বাসের এলইডি ব্যাক লাইট এবং বাসের পেছনে দুর্ধর্ষ ডিজাইন রয়েছে, যেটি বাবা মহাদেবের ষাঁড়ের ওপরে বসে থাকা ডিজাইন রয়েছে। তো বাসের পুরো ব্যাক লুকটা দেখে নিন বন্ধুরা, মানে কি বলবো, জাস্ট আউটস্ট্যান্ডিং ডিজাইন করা হয়েছে এটা। তো বাসে রয়েছে প্রজেক্টর প্লাস এলইডি ডিআরএল যুক্ত হেডল্যাম্প। আর এই হলো রাধা গোবিন্দ বডি বিল্ডার্সের ব্যাচিং স্টিকার দিয়ে লেখা। তো কি দারুণ রাধাকৃষ্ণের ছবি রয়েছে ড্যাশবোর্ডে, প্লাস নিচের কাঁচে লেখা রয়েছে উৎপল। তো বাসের সামনের মাথায় রয়েছে গণেশের মূর্তি ডিজাইন, প্লাস লুকিং গ্লাসে ময়ূর ডিজাইন রয়েছে, প্লাস সামনে শ্রীকৃষ্ণের হাতের ডিজাইন রয়েছে। আর এই হলো বাসের নিচের ফ্রন্ট ডিজাইন, যেখানে একটা ম্যাকাও পাখি উড়ে আসছে গাছের মাঝখান থেকে। তো এবার ভালো করে দেখে নিন বন্ধুরা বাসের পুরো ফ্রন্ট ডিজাইন, লাইটিং থেকে শুরু করে ডিজাইন কেমন রয়েছে টোটাল সামনের ফ্রন্ট ডিজাইনটা। তো বাসের সাইডে গ্লাস বোর্ডের উপর স্টিকার দিয়ে লেখা রয়েছে কৃষ্ণ কানাই। তো বাসে রয়েছে দারুণ দারুণ কার্টুন ছবি, যেমন এখানে টম জেরি রয়েছে, প্লাস এখানে ওনারের ফ্যামিলির একটি মিষ্টি মেয়ের ছবি রয়েছে, যদিও সে খুবই দুষ্টু, শুধু তার কাণ্ডটা দেখো কিরকম জেরির ল্যাজ ধরা টানে ঢে। সঙ্গে বাসে আরও কিউট কিউট সুন্দর সুন্দর ছবি রয়েছে, দেখুন এখানে বাচ্চা হাতি এবং বাচ্চা বাঘের ছবি রয়েছে। তো দেখতে থাকুন বন্ধুরা ছবিগুলো, আশা করছি সবারই ভালো লাগবে, আর বাচ্চাদের তো দারুণ লাগবে এই ছবিগুলো। আর এই হলো ওনারের ফ্যামিলির আরও একটি দুষ্টু মিষ্টি কন্যা। বন্ধুরা শুধু এই ছবিটা দেখো, পেঙ্গুইনটা কীরকম আইসক্রিম নিয়ে পাল্টে, আর ম্যাকাও পাখিটা কীরকম দেখে রে দেখো ড্যাব ড্যাব করিয়া। তো বাসের সাইডে বড় বড় করে জুজু লেখা রয়েছে, তবে কে জুজু সেটা মুই কইতে পারবো না। তো বাসের এই অনবদ্য ছবিগুলো এঁকেছে তমলুকের সেই অনবদ্য পেন্টার সঞ্জয় দা, যাকে আমরা সবাই চিনি, খুবই ভালো ছবি আঁকে, একদম 3D type ছবি আঁকে। দেখুন এই ঘোড়াগুলো জাস্ট কত সুন্দর লাগছে। তো বাসের সাইডে লেখা রয়েছে রাই, তো দু সাইডেই সেম রাই লেখা রয়েছে।
তো এই হচ্ছে বাসের হুইল, যার উপরে এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে সামনে এবং পেছনে। সঙ্গে বাসের সাইডে নিচের দিকে রয়েছে বিভিন্ন কালারের এলইডি লাইট, যেগুলি সাইড ইন্ডিকেটার প্লাস এলইডি দুই রকম ফরম্যাটেই কাজ করে। তো এই হলো বাসের বাঁ দিকের সাইড লুক, সঙ্গে ডান দিকের সাইড লুকটাও দেখুন। তো বাসের উপরটা পুরোটাই কাঁচের ভেতর এলইডি লাইট দিয়ে সাজানো রয়েছে বিভিন্ন কালারের, প্লাস নিচেটাও পুরোটা এলইডি লাইট দেওয়া রয়েছে, যার জন্য নিচে কত সুন্দর লাইটিং খেলছে দেখুন বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই বাসটা কমেন্টে জানাবেন, প্লাস ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকমই ভালো ভালো বাসের ভিডিও পাওয়ার জন্য। তো বাসে রয়েছে পুশব্যাক সিট, যেগুলি পায়ে পুশব্যাক, আর 3x2 seat রয়েছে। দেখুন সিট কোয়ালিটি কেমন রয়েছে। তো বাসে পুশব্যাক করলে সিটগুলো কতটা হেলছে সেটা জাস্ট দেখুন, এখানে দাদা দেখাচ্ছেন। তো উনি দেখুন এখানে বসেছেন, একদম কতখানি হেলে রয়েছে, প্লাস এর যে গ্যাপ রয়েছে একদম ঠিকঠাক গ্যাপ রয়েছে, একটা 6 ফুটের মানুষেরও কোনো প্রবলেম হবে না, এইটুকু আমি বলতে পারি। দেখুন কত বড় গ্যাপ রয়েছে। তো বাসে এলইডি লাইটযুক্ত লাগেজ র্যাক এটি, যেখানে স্টিকারেরও কাজ রয়েছে এবং উৎপল লেখা রয়েছে। প্লাস এখানে রয়েছে কিছু দেবদেবীর মূর্তি কাঁচের মধ্যে, প্লাস এখানে টিভি রয়েছে একটা 24 ইঞ্চি, প্লাস তিনটে তিনটে 6টি চার্জিং পয়েন্ট রয়েছে ফোন চার্জ দেওয়ার জন্য। আর এই সাইডেও দেবদেবীর মূর্তি রয়েছে কাঁচের মধ্যে। তো বাসের লাগেজ র্যাকের ডিভাইডেড ডিজাইন দেখুন, যেখানে বিভিন্ন কালারের চেন লাইট দিয়ে সাজানো রয়েছে, প্লাস সিলিংয়ে দেখুন এখানে রয়েছে LED light plus DJ light. তো এখানের এলইডি লাইটগুলো 2 in 1 ফরম্যাটে আছে, যেগুলো বিভিন্ন কালার প্লাস হোয়াইট লাইট দুরকমই জ্বলে। তো এখানে ডিভাইডেড ডিজাইনের আগে দেখুন এখানে সোনির হোম থিয়েটারের স্পিকারও রয়েছে, প্লাস ভেতরেও সোনির স্পিকার রয়েছে। তো সাউন্ড সিস্টেম দারুণ রয়েছে এই বাসে, এইটুকু আমি বলতে পারি। তো প্রত্যেক সিলিং ডিজাইনের মাঝে এরকম ডিজাইনের মাঝে DJ light plus LED light রয়েছে, দেখতেই পাচ্ছেন লাইটগুলো কেমন। তো এই হচ্ছে বাসের একদম পেছনের সিট, যেগুলি প্রত্যেকটি পুশব্যাক হয় বন্ধুরা। প্লাস এই সিটের পিছনে রয়েছে জেবিএল এর সাব উফার, মানে সাউন্ড কোয়ালিটি একদম সেই রকম হবে, দারুণ লেভেলের। তো এই বাসের সিট ক্যাপাসিটি যদি দেখি 59 প্লাস কেবিনের 6, টোটাল 65 সিটার বাস রয়েছে এটি। তো বন্ধুরা উৎপল ট্রাভেলসের আরও একটি দারুণ স্লিপার বাস রয়েছে, যার ছবি দিলাম। আর এই বাসটিও যদি ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা যেটা মিস করে গেছি সেটা হলো এই বাসের ডিজে লাইটও রয়েছে, দেখুন মুভ ডিজে লাইট অলরেডি যেটা ঘুরছে। বন্ধুরা এই বাসের সিলিং ডিজাইন দেখে কিছু ভরুক না ভরুক মনটা ভরে যাবে, কারণ এই বাসে রয়েছে বিভিন্ন কালারের সুন্দর সুন্দর ছবির গ্লাস ডিজাইন, যেগুলো দেখে সত্যিই আমার খুব ভালো লাগছে এবং খুবই সুন্দর লাগছে এই বাসটাকে।
তো বন্ধুরা, এখন আমরা দেখে নেব বাসের লাইটিংয়ের সাথে সাথে সাউন্ড সিস্টেমটা কেমন রয়েছে এই বাসের। তো চলুন সাউন্ড সিস্টেমটা একটু দেখে নিই। তো শুনলেন বাসের সাউন্ড সিস্টেমের সাউন্ডটা। তো যদিও প্রচুর লাউড সাউন্ড রয়েছে, যার জন্য সাউন্ডটা একটু অন্যরকম লাগছিল, কিন্তু সাউন্ড দারুণ রয়েছে। একটু ধরে বাজালে সাউন্ডটা দারুণ হবে, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এই হলো ড্রাইভার কেবিন, যেখানে সিংহাসনের উপরে রাধাকৃষ্ণ এবং মা কালী, বাবা শিবের মূর্তি রয়েছে। তো এই হলো আমাদের সবার প্রিয় টাটা গাড়ি, টাটা স্টিয়ারিং, যেটি টাটার 1512 BS3 chassis মডেলের উপর তৈরি বাস। আর ইনি হলেন ড্রাইভার মশাই। তো ড্রাইভার কেবিনের সিট ক্যাপাসিটি যদি দেখি, এখানে যে জায়গাটা রয়েছে এখানে ছজন আরামসে বসে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ড্রাইভার কেবিনে কী কী আছে দেখে নিন বন্ধুরা। এখানে রয়েছে SM6 এর 6 চ্যানেল মিক্সচার প্লাস সিলিংয়ে রয়েছে দুদিকে দুটি পাখা, হাওয়া আসার জায়গা, প্লাস সোনি স্পিকার রয়েছে সাউন্ড সিস্টেমের জন্য, 2 in 1 combo LED light রয়েছে, সঙ্গে ড্রাইভার গেটের কাঁচ মারুতির মতোই ঘুরিয়ে ঘুরিয়ে তোলা এবং নামানো যায়। তো বন্ধুরা, এই ছিল সেই ফলতা দক্ষিণ 24 পরগনার উৎপল ট্রাভেলসের লাক্সারিয়াস ট্যুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, car bus lover সঙ্গে জুড়ে থাকবেন। তো সবাইকে টাটা, বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।